মালদা জেলায় রক্ত সংকট কাটাতে রক্তদান শিবিরের আয়োজন করল Private Nursing Home and Hospital Owner Association. Malda জেলায় হেলথ কেয়ার ডেভেলপমেন্ট নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয় সংগঠনের পক্ষ থেকে। বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ মালদা টাউন হলে শুরু হয় রক্তদান শিবির। পাশাপাশি মালদা জেলার স্বাস্থ্যের উন্নতির বিষয় নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয় এদিন দুপুরে। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি ডাক্তার মনমোহন কাপুর, সম্পাদক জন্স রহমান, সংগঠনের কোঅর্ডিনেটর সঞ্জয় শর্মা সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। এদিন বিভিন্ন নার্সিংহোমের মালিক ও কর্মচারীরা স্বেচ্ছায় রক্তদান করেন এই শিবিরে।
আজকে আমরা Private Nursing Home and Hospital Owners Association, যেটা আমাদের শর্টে যদি বলা যেতে পারে যে পিএনএইচওএ, এই গ্রুপটার উদ্যোগে, এই অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের আজকে দুটো কর্মসূচি নেওয়া হয়েছে। যেটা সর্বপ্রথম কর্মসূচি হচ্ছে যে ব্লাড ডোনেশন ক্যাম্প। আপনারা জানেন যে ব্লাডের একটা, যতই আমরা রক্ত দিই বা যতই এ হোক, কিন্তু একটা ব্লাডের একটা ঘাটতি আমাদের সবসময় থাকেই। সেই ঘাটতিটাকে মাথায় রেখে এবং আমাদের যে সমস্ত রুগীদের চিকিৎসা আমরা দিচ্ছি তাদের পরিষেবার কথা মাথায় রেখে আমাদের আজকে এই উদ্যোগ যে আমরা প্রথমে আজকে ব্লাড ডোনেশন দিয়ে আমাদের এই প্রোগ্রামের শুভ সূচনা করছি। আমাদের অলরেডি এখন অবধি মোটামুটি কুড়ি জন মতো ব্লাড দেওয়া হয়ে গিয়েছে এই আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যেই। আপনারা দেখতে পাচ্ছেন যে যারা আছেন আমাদের এখানে নার্সিংহোমের সমস্ত মালিকরা এখানে আছেন। এবং আমরা আমাদের দ্বিতীয় যে কর্মসূচি যেটা আছে সেটা হচ্ছে যে হেলথ কেয়ার ডেভেলপমেন্টের উপরে আমাদের আজকে একটা সেমিনার রেখেছি দুপুর দুটো থেকে। মালদা জেলাতে হেলথ সেকশন নিয়ে একটা আপনারা জানেন যে বিস্তর একটা সমালোচনার জায়গা তৈরি হয়ে আছে। সেই সমালোচনার জায়গা থেকে আমরা যাতে সেই জায়গাটাকে পরিষ্কার করতে পারি সেই হিসাবে আজকে একটা আমাদের উদ্যোগ যেটা নেওয়া যে হেলথ কেয়ারটাকে কি করে ডেভেলপমেন্ট করা যেতে পারে, একটা সেমিনার আয়োজন দুটো থেকে আমরা করেছি, যেখানে আমাদের সর্বস্তরের সমস্ত নার্সিংহোম এবং যত ডায়াগনস্টিক সেন্টার আছে, ইভিন এই হেলথ কেয়ারের সঙ্গে যারা যুক্ত অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে শুরু করে পলিটিক্যাল লেভেল থেকে শুরু করে প্রত্যেককে আমরা ডেকেছি। আমাদের সি লাইসেন্স আমরা যেখান থেকে আমাদের ইস্যু হয় সিএমএস স্যার, ওনাদের ডিপার্টমেন্টের সমস্ত অধিকর্তাদের আমরা আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছি, ওনারা সবাই আসবেন। এবং আশা করছি এই এটা আমাদের মালদা জেলার সমস্ত জনগণের কাছে একটা বড় জিনিস যে হেলথ কেয়ার ডেভেলপমেন্ট যেটাকে আমরা করতে চলেছি সেটার একটা ভালো ফল আমরা আশা করছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় শর্মা।